কত?
এটা কি?
Swell.
হুম।
Pineapple.
হুম।
D scooter.
হুম, scooter কি হবে?
এস।
হ্যাঁ, তাহলে এস লেখো।
মা, হাতে এস, মা।
হ্যাঁ। হুম।
S, S For scooter.
hmm. হুম, তারপরে হুম, তাহলে এটা কি হবে বলো?
কত ড্রাম হবে মা? ড্রাম।
হুম।
কত হবে?
ড্রাম হলে কি হয় বলো?
ডি।
হ্যাঁ, লেখো।
মা, ডি লিখতে হবে।
হ্যাঁ।
আমি এটা D, D for drum.
হুম। হুম।
এখানে করে।
হুম।
মামা।
হুম, এটা কি বলো?
মামা, মামা।
হুম হুম।
ড্রামে এরম করে এটা বাজাতে হয় ড্রামে।
হুম হুম, ঠিক আছে। এবারে এটা কি বলো?
মা, আমি ড্রাম বাজি।
হুম।
এটা র্যাবিট।
হ্যাঁ, তাহলে এখানে কি হবে বলো?
আর।
হ্যাঁ, লেখো।
মা, আমি প্রথমে পি লিখবো।
হুম।
প্রথমে P
hmm.
U R. R, R for rabbit.
hmm. হ্যাঁ, তারপরে কি আছে এটা বলো। তারপরে এটা কি বলো? এটা কি বলো?
অক্স।
হুম, তাহলে অক্স কি হবে এখানে?
এটা।
হুম।
এটা।
অক্স। কি?
O for ox.
হুম, লেখো।
না, এটা কত হবে? ও।
ও লেখো।
অক্স।
হুম।
O for ox. কত হবে?
লেখো।
ও।
হ্যাঁ, লেখো।
ও লিখতে হবে।
হুম।
ও।
হুম, এটা কি বলো?
জ্যাকেট।
জ্যাকেট কি হবে বলো? হ্যাঁ, লেখো।
জে লিখতে হবে।
হ্যাঁ। হুম।
J, J for jacket.
এটা, হ্যাঁ, এটা কি বলো?
Monkey.
হ্যাঁ, তাহলে কি লিখতে হবে?
M.
হুম, লেখো।
M.
Hmm.
M for monkey.
এটা কি বলো?
Question.
হুম, কোশ্চেনে কি লিখতে হয় বলো?
Q.
লেখো।
Q লিখতে হবে মা।
হুম।
প্রথমে সার্কেল।
হুম।
আমি Q.
হুম, বাহ, ভেরি Good.
Q. Q for question.
নিচে লাইন টাচ করেছো? একটুখানি বাকি থেকে গেছে, লাইন টাচ হয়নি। এটা কি বলো?
Kangaroo.
হুম, kangaroo কি হবে?
K.
হুম, লেখো।
কে লিখতে হবে।
হুম। হুম, এটা কি বলো?
অক্টোপাস।
হ্যাঁ, তাহলে কি লিখতে হবে?
ও।
হ্যাঁ, লেখো।
ও লিখতে হবে মা।
হুম।
মা।
হুম।
ও।
হুম, এটা কি বলো?
গিটার।
গিটার হলে কি লিখতে হবে?
জি।
হ্যাঁ, লেখো।
মা, জি লিখতে হবে।
হুম।
মামা, আমি এটা, এটা, আমি এটা জি।
হুম। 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 হুম।
জি ফর গিটার। এরকম করে বাজাতে হয়।
এটা ঠিক করে হয়নি জিটা।
দিন দিন।
এটা কি?
লায়ন।
লায়ন হলে কি লিখতে হবে?
এল।
লেখো।
এল লিখতে হবে।
হুম।
হ্যাঁ, লায়ন কামড়ে, মা, আমার লায়নে কামড়ে দিচ্ছে।
হুম। হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছি। এবারে এল লেখো।
আবার কামড়ে দিচ্ছে।
না, কামড়াচ্ছে না, এল লেখো।
এল।
হুম।
এল।
হুম। এবার এটা কি বলো?
বাস।
বাস হলে কি লিখতে হবে এখানে বলো?
বি।
হ্যাঁ, ভেরি গুড। লেখো।
বি লিখবো মা।
হুম।
ঠাকুর। মা, আমি ঠাকুর দেখতে যাব না।
লেখো। হুম।
ও।
হুম, এখানে লেখো বি।
মা, আমি
হুম হুম।
B, B for bus.
hmm হুম, এটা কি বলো?
B S N A bus go round and round, round and round, round and round.
এটা?
টমেটো।
হ্যাঁ, এটা লেখো। তাহলে কি লিখতে হবে?
টি।
টি লেখো।
এটা লিখবো মা।
হুম।
আমি এটা T, T for tomato.
hmm, Very good, হাততালি।